আগুনের লেলিহান শিখায় বিপর্যস্ত পুরো ইসরায়েলবাসী। Israel ফিলিস্তিনের উপর যেই বর্বর হত্যাকাণ্ড চালাচ্ছে, প্রকৃতি যেন এই আগুনের দাবানলের মাধ্যমে সেই হত্যাকাণ্ডর প্রতিশোধ নিচ্ছে। তারা যেভাবে ফিলিস্তিনের নারী ও শিশুদেরকে হত্যা করেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। সেই বিরল অভিশাপের বোঝা এই ইসরায়েলবাসীকে হয়তো বয়ে বেড়াতে হচ্ছে। নেতানিয়াহুর মাথায় এখন চিন্তার ভাঁজ, কিভাবে সে এই আগুন থেকে রক্ষা পাবে। বিভিন্ন প্রক্রিয়ায় আগুন নেভানোর চেষ্টা করা হলেও সমস্ত প্রক্রিয়ায় ব্যর্থতায় পরিণত হচ্ছে। কারণ এই আগুন নিয়ন্ত্রণে আনা তো দূরে থাক, আরও আস্তে আস্তে পুরো Israel জুড়ে ছড়িয়ে পড়ার একটি শঙ্কা করা হচ্ছে, যাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। রাস্তাঘাট, বাসা সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়েছে, যা প্রাকৃতির এক নির্মম প্রতিশোধ বলে অনেকেই মনে করছেন। অনেকেই মনে করছেন এই আগুন প্রকৃতি প্রদত্ত এবং যা ফিলিস্তিনবাসীর অভিশাপ ও কান্নার ফসল হিসেবে এই ইসরায়েলের উপরে ঝরে পড়ছে। কারণ আগুন কে Israel কে ফিলিস্তিন কাউকেই চেনে না, সামনে যাকে পায় তাকেই ধ্বংস করে দেয়। এখানে মার্কিনীরা তাদেরকে সকল দিক থেকে সাহায্য করলেও আগুন নিয়ন্ত্রণে আসছে না। প্রায় একশো পঞ্চাশটিরও বেশি ফায়ার ফাইটার টিম নিয়েও এই আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এই পরিস্থিতিতে তাদের আগুন নিয়ন্ত্রণের জন্য নেতানিয়াহু প্রশাসন বিভিন্নভাবে বৈদেশিক সাহায্যের আবেদন করেছে এবং নেতানিয়াহুর আবেদনে সাড়া দিয়ে ইতালি, ইউক্রেন সহ বিভিন্ন দেশ তাদেরকে সাহায্য করার জন্য বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু সামগ্রী পাঠানোর অঙ্গীকার করেছে। যেভাবে ঘন্টায় ঘন্টায় আগুনের প্রকোপ বাড়ছে ও বাতাসের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, এভাবে চলতে থাকলে অল্প কিছুদিনের মধ্যে আগুন জেরুজালেমে ছড়িয়ে পড়বে এবং সম্পূর্ণ জেরুজালেম ধ্বংস হয়ে যেতেও পারে। এই আগুন হয়তো ফিলিস্তিনবাসীর কান্না, ফিলিস্তিনি শিশুদের অভিশাপ ও তাদের ওপর মর্মান্তিক যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে তার এক প্রতিশোধ রূপ হিসেবে তাখানে ঝরে পড়েছে। আমরা পৃথিবীর মানুষ হিসেবে কোনো প্রকার যুদ্ধকে সমর্থন করি না, এজন্য সকল প্রকার যুদ্ধ নিরসন হোক এবং পৃথিবীতে শান্তি নিশ্চিত হোক। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।